নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা। আল্লাহ পাক আমাকে জান্নাত এবং জাহান্নাম দুটোই দেখিয়েছেন। আমি যখন জান্নাতের দিকে উকি দিলাম, দেখি জান্নাতি কারা। ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জাহান্নামে তাকায় দেখি জান্নাতের মধ্যে যখন তাকিয়ে দেখলাম জান্নাতি কারা, জান্নাতের চিত্র তাকিয়ে দেখলাম ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দা দেখতে পেলাম এই পৃথিবীর গরিব মানুষগুলো। গরিব মানুষগুলো জান্নাতের কাতার সব দখল করে ফেলেছে। সুবহানাল্লাহ পড়ে। গরিব মানুষের একটা কাফেলা রসুলের কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দান, দানের যে এত সওয়াব, দান করলে আল্লাহ খুশি হয়, দান করলে বিপদ দূর হয়, দান করলে গুনাহ মাফ হয়, মর্যাদা বাড়ে। আমরা তো গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরায়, নিজেরাই খেতে পারি না, দান করার তো কোনো সুযোগ নাই। ধনীরা সব সওয়াব নিয়ে যাচ্ছে, ধনীরা সব সওয়াব নিয়ে যাচ্ছে। হে আল্লাহর নবী, আমাদের কি উপায় হবে? আমাদের তো কোনো সওয়াব নেওয়ার রাস্তা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এক কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলটা করো। ধনীরা আল্লাহর রাস্তায় দান করে যে সওয়াব পাবে, তোমরা এই ছোট্ট কয়েকটা আমল করে তার চেয়ে বেশি সওয়াব পাবে। এখন তারা আমল শুরু করলেন। ধনী মানুষগুলো দান করে সওয়াব পায়, গরিব মানুষগুলো তাসবিহ জপে। ধনী মানুষগুলো তাকায় দেখে যে নামাজের পরে আগে তো কেউ কিছু বলতো না, কয়েকটা আমল করে চলে যেত। ইদানিং কিছু সাথী সঙ্গীরা বীর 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 করে কি যেন বলে। এখন তাদের মধ্যে প্রশ্ন জাগলো, কি ব্যাপার, এরা আবার নতুন করে কি বলে? জিজ্ঞেস করলো, আচ্ছা তোমরা কি বলো বীর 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 করে, গোপনে গোপনে কি আমল করো? কয়, তেমন কিছু করি না, রসুলের কাছ থেকে ছোট্ট একটা আমল শিখেছি। হুজুর বলেছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগুলা আমরা এগুলা শিখেছি, এই আমলগুলো আমরা করি। ও আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ। ধনীরাও আমল শুরু করে দিয়েছে। এখন ধনীরা দানও করে, আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকিরও করে। গরিবরা আবার গেছে রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, কি হলো বিষয়টা? তো কি হয়েছে যে আমরা টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করি, এদের সমতুল্য হতে পারি না বিধায় তো আমল শুরু করলাম। এরা আল্লাহর রাস্তায় দানও করে, আবার জিকিরও করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হচ্ছে আল্লাহর দয়া। আল্লাহ যারে করার সুযোগ দিয়েছেন সে বান্দা করবে, এখানে হিংসা করার কিছু নাই। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। ভাইরা, গরিব হয়ে হতাশ হওয়ার কিছু নাই, এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। খোদার কসম করে বলি, এই দুনিয়ার অসংখ্য গরিব মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার অনেক বড় বড় সেলিব্রিটি তারকা সমতুল্য বক্তা আলেমদের আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। দাম্ভিক এবং অহংকারীকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। আমি বিনয়ী মানুষকে বড্ড পছন্দ করি। যেই ব্যক্তি নিজেকে ছোট বানায়, মহান আল্লাহ পাক ওরে বড় বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। নিজেকে বড় কখনোই মনে করবেন না। আর বড় আপনি কি নিয়ে মনে করেন? আপনি কেন নিজেকে বড় মনে করবেন? একটু আয়নার সামনে নিজেকে দাঁড় করান। নিজের পেটের মধ্যে ময়লা, নাকের ভেতরে ময়লা, কানের ভেতরে ময়লা, চোখের মধ্যে ময়লা। আজকে যদি আমি মরে যাই, আমার নিথর দেহটা পড়ে থাকবে, এমন অবস্থা হয়ে যাবে। আমার সন্তান আমার লাশের কাছে আসতে চায় না। রাতের বেলায় একটা মানুষ মরে যাওয়ার পর যদি ঘরের মধ্যে লাশ থাকে আর স্ত্রীকে যদি বলা হয় বিশ বছর সংসার করেছ, শেষ রাত্রিটা তোমার স্বামীর সাথে গিয়ে একটু কাটাও, স্ত্রী রাজি হবে? জোরে কন্যা রাজি হবে? ছেলে মেয়ে কেউ রাজি হবে? কন্যা আমার ভয় লাগে, ওনাকে নিচে রুমে নিয়ে যায়। আহারে, এটা তো দুনিয়া, এটা পৃথিবী। এরকম দৃশ্য আমরা দেখেছি। পাঁচতলা ভবনের মালিক লাশ নিয়ে আসছে হসপিটাল থেকে, সিঁড়ি বেয়ে লাশটা উপরে ওঠানো হচ্ছে না, সিঁড়ি কোঠায় রাখা হয়েছে, কিংবা বাড়ির একেবারে সামনে দুয়ারে রাখা হয়েছে, বাহির থেকে বৃষ্টি পড়ছে খাটিয়ার উপরে, সব মানুষ বৃষ্টি যেন গায়ে না লাগে আশ্রয় নিয়ে আছে, লাশটা একা একা ভিজতেছে। এরকম দৃশ্য কত আমাদের চোখের সামনে ভাসে। এই নিষ্ঠুর দুনিয়া থেকে আমরা খামসায় ধরে আছি, আপন করে ধরে আছি। বউয়ের মহাব্বতে আমরা ঘুষ খাই, সন্তানদের মুখে হাসি ফোটাবার জন্য অন্যের জমি আমরা দখল করি। কথা ঠিক না ঠিক জোরে বলেন? আমরা কতটা অধম চিন্তা করেছেন? আমি আমার নিজের জন্য, একটা পেটের জন্য তো আমাকে হারাম খেতে হয় না। কি বলেন, হারাম খেতে হয় না? হারাম খেতে হয় না তো। একটা পুরুষ একাকী বাঁচার জন্য তাকে হারাম খেতে হয় না। তার পরিবারের সদস্যদেরকেও শুধুমাত্র রিজিককে মেটাবার জন্য তাকে হারামে হাত দিতে হয় না। হারামে হাত দিতে হয় লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য, বিলাসিতা করার জন্য, যার কোনো প্রয়োজন নাই। ঠিক না ঠিক বলে? যত হারামখোর আছে পৃথিবীতে আপনি দেখেন তো, যত হারামখোর আছে বিপদে পড়ে কয়জন হারাম খেয়েছে খোঁজ খবর নিয়ে দেখেন। এক একজনের দুই হাজার কোটি টাকার মালিক, দুই শত কোটি টাকার মালিক। ওই যে একজনের নাম শুনলাম যে তার নাকি দুবাইয়ে পাঁচশো ষাটটা বাড়ি, বাংলাদেশের এমপি ছিল সে, নাউজুবিল্লাহ পরে পাঁচশো ষাটটা বাড়ি করেছে। এর এর আগে গরিব দেশের এমপি।
ভূমিমন্ত্রী ছিল, এই ছিল ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। পারে নাই তো গোটা বাংলাদেশের ভূমিটা মাথায় করে নিয়ে সিঙ্গাপুর নিয়ে বেচে দিতে, ঠিক কিনা বলেন? দেখেছেন মানুষের লালসার মাত্রা কত ভয়ঙ্কর হয়। আপনার বলুন তো ভাই, আমি কতটুকুন নিতে পারবো, কতটুকুন খেতে পারবো? আমরা কয়েকদিন আগে সম্ভবত অক্টোবর মাসের শেষ দিকে চাঁপাই নবাবগঞ্জ আমাদেরকে মাহফিল চল, চাপাই না, এটা হচ্ছে উত্তরবঙ্গে তেতুলিয়াতে, তেতুলিয়াতে মাহফিল করার পরে তামাকে যিনি নিয়ে গেলেন আমাদেরকে, বললেন হুজুর আমাদের এলাকার মধ্যে একটা পর্যটন এরিয়া আছে, বহুত দূর থেকে লোকেরা ঘুরতে আসে, কাজী ফার্ম বলা হয়, কাজী ফার্ম। গেলাম, এক বাংলো রিসোর্ট, বিশাল এরিয়া, কত শত বিঘা তার হিসাব একমাত্র আল্লাহ ভালো জানে। ভেতরে গেলাম, আলিশান ছোট ছোট আপনার ছোট ছোট ভবন থাকার জন্য কটেজ, রিসোর্টে ছোট ছোট কটেজ থাকে না ভাই, কটেজ। চায়নাতে ড্রয়িং যে করম, যেরকম আপনি কৃত্রিম ভাবে খাল তৈরি করে ছোট ছোট ব্রিজ করা হয়, এরকম ছোট ছোট ব্রিজ কালভার্ট তৈরি করা হয়েছে। বাংলাদেশের এখনো কোনো ফল ফলাদি নাই যার গাছ সেখানে নাই, সব আছে, ব্রিজ আছে, কালভার্ট আছে, বিল্ডিং আছে, সব আছে, একটা মানুষও নাই। অবাক বিস্ময়, তারা কি বলে জানেন? যে হুজুর এই যে শত শত বিঘা জমি দেখতেছেন না, এই মালিক তো মারা গেছে, ওনার ছেলেরা বছরে একবারও আসে না এখানে, তারা আসেই না কেন? অথচ এখানকার সেখানে পাথর উত্তোলন হয় জমি থেকে। তারা বললেন যে এখানকার জমি এত মূল্যবান হয়েছে, কিছুক্ষণ খুললে এখান থেকে পাথরের খনি, পাথর বের হয়। ওই যে উত্তরবঙ্গ থেকে ভোমরা বন্দর থেকে পাথর আসে না, এই পাথরগুলো এই পাথরগুলো বলছে প্রতি শতাংশ জমি এখন তারা লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারে, এবং তারা শুধুমাত্র পাথর উত্তোলন করে হাজার হাজার কোটি টাকা এখান থেকে বের করতে পারে। আমি বললাম যে তাদের কি টাকার কোনো প্রয়োজন নাই? হুজুর তাদের টাকার কোনো প্রয়োজন নাই। এরকম শত শত জায়গার মধ্যে হাজার হাজার বিঘা জমি কিনে রেখে ব্যক্তি মরে গেছে, ধুধু মরু প্রান্তর পড়ে আছে। গেলাম, ঢুকলাম, শিক্ষা গ্রহণ করলাম যে এটা দুনিয়া, এটা কি নাম ভাই? দুনিয়া। এই দুনিয়া আমরা সাজাই, আমরা সবাই একদিন চলে যাব। এ কথাটা কেন বললাম শোনেন, আমরা এই মিথ্যা দুনিয়া সমাজ সাজাবার জন্য আমরা সুদে হাত দিয়েছি, আমরা ঘুষে হাত দিয়েছি, দুর্নীতির মধ্যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে অন্যের জমি আমরা দখল করেছি। বাস্তবতা সমাজে আছে না নাই? একটু জোরে বলেন। আচ্ছা, মানুষ যে আকাম করবে এটা আল্লাহ জানে না? এই জন্য আল্লাহ পাক কোরআন মধ্যে কি বলে জানেন? আল্লাহ কি বলেছেন? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তোমরা তোমাদের একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, আবার তোমরা জেনে শুনে অন্যের সম্পদ দখল করার জন্য তোমরা এটা আদালতে মামলা দায়ের করে দিও না। পেশি শক্তি আছে যার, এই দেশে মামলা রায় হয়ে যায় তার পক্ষে, ঠিক কিনা জোরে বলেন? এটা তো চলছে দুনিয়াতে। যত বড় অপরাধী আপনি হন না কেন, যদি আপনার পেশি শক্তি থাকে, যদি মামু আর খালু থাকে, অ্যাডভোকেট থাকে, ব্যারিস্টারের সাথে সম্পর্ক থাকে, এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক থাকে, তাহলে আপনার জামিন মঞ্জুর হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। কথা ঠিক না ঠিক? ওই যে শুটার ফয়সাল, যাকে নিয়ে গোটা বাংলাদেশ তোলপাড় হলো, শরীফ উসমান হাদিকে যে মাথার মধ্যে শুট করলো ছেলেটা, কিছুদিন আগেই সে অস্ত্র সহ র্যাবের হাতে গ্রেফতার হয়ে গেল। অস্ত্র মামলায় তো তার কমপক্ষে সাত বছর জেল হওয়া উচিত। সেই লোকে হাইকোর্টে তিন মাসের মধ্যে তার জামিন হয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট সার্চ করা হয়েছে, সেখানে দুইশো সাতাশ কোটি টাকা লেনদেন করা হয়েছে এই অল্প বয়সের একটা ছেলে। প্রশ্ন হচ্ছে, সে গ্রুপ গ্রুপ অফ কোম্পানির মালিক না, সে কোনো বিরাট বড় ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির মালিক নন, তাহলে তার অ্যাকাউন্টসে শত শত কোটি টাকা লেনদেন কারা করলো? কোন অ্যাকাউন্ট থেকে করা হয়েছে, কোন ব্যাংক থেকে করা হয়েছে, কাদের চেকের মাধ্যমে করা হয়েছে, এর প্রত্যেকের নাম তালিকাগুলো সরকার তো চাইলেই জাতির সামনে প্রকাশ করতে পারে, ঠিক না ঠিক যেটা বলেন? করা হলো না। আপনাদের সামনে এর এক্সাম্পলটা কেন দিলাম? দিলাম এই জন্য যে এত বড় খুনি, এত বড় ক্রাইম যে করেছে, এত বড় অন্যায় যে করলো, পেশি শক্তি থাকার কারণে তিন মাসে তার জামিন হয়ে গেল। পক্ষান্তরে আজকের এই দিন পর্যন্ত কারাগারে কত নিরীহ আলেম ওলামা আছে, পেশি শক্তি নাই, দাদা বাবু নাই, মামু নাই, তাদের জামিন হচ্ছে না। কয়েকদিন আগে বাংলাদেশের আতাউর রহমান বিক্রমপুরী একজন আলেম, প্রতিবাদী আলেম, তাকে সন্দেহভাজন তুলে নিয়ে গিয়া তিন মাস তাকে জেলখানায় আটকায় রাখে। একশো চুয়ান্ন ধারায় তাকে গ্রেফতার করা হয়েছে। একশো চুয়ান্ন ধারা মানে কি না, তার নামে কোনো মামলা নাই, ওয়ারেন্ট নাই, কিচ্ছু নাই, আটকে রাখা হয়েছে। আলেম মানুষ, জামিন করার কেউ নাই। এ হচ্ছে সোনার বাংলাদেশ। এই কাজগুলো মানুষ কেন করে? ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য করে, দুনিয়ার থেকে একটু মাল কামানোর জন্য করে, ধান্দাবাজি করার জন্য করে। এগুলা করে লাভ কি ভাই? বেলা শেষে দুনিয়া ছেড়ে তো চলেই যেতে হয়। আর এদের মৃত্যুটা কেমন হয় দেখেন, এই যে আজকে যারা বিগত ষোলো বছরে দেশের মধ্যে গুম, খুন, হত্যা, রাহাজানি এগুলা করে করে অজস্র সম্পদের পাহাড় বানিয়েছে, আজকে তাদের বাড়িঘরগুলো ফাঁকা পড়ে আছে, ঘর বাড়িগুলো বিধ্বস্ত হয়ে পড়ে আছে। ওরা ভারতে, ইন্ডিয়ার কোনো এক জায়গায় গোপনে মোদির আশ্রয়ে রিফিউজি হয়ে পড়ে আছে, ভিক্ষুকের মতো, এতিমের মতো, ফকিরের মতো।
কথা ঠিক না ঠিক জোরে বলেন। ধরুন ইউরোপে আমেরিকা অনেক টাকা টুকা আছে, ওই টাকা তো জীবনে হাত দেওয়ার কোনো ক্ষমতা নাই, একবারে ধুকে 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 কয়েকটা মরে গেল, তাদের সন্তানরাও গিয়ে ওই সম্পদ আর ভোগ দখল করতে পারলো না। এই তো দুনিয়া। তাহলে এই কাজটা আমি কেন করব? কেন আমি আমার নিজের জীবনটাকে বরবাদ করে দেব এই নিষ্ঠুর দুনিয়ার পেছনে? আমি আমার সকল ভাইদেরকে বলি, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতের নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো এই দুনিয়ার মধ্যে সবচাইতে হতভাগ্যকে আর সবচাইতে দরিদ্রকে, অসহায়কে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাযী লা দিনার ওয়ালা দিরহামা, যার কোনো দিনার নাই, দিরহাম নাই, টাকা নাই, পয়সা নাই, ওই ব্যক্তির চাইতে অসহায় এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। নবীজি বললেন, জবাব তোমাদের সঠিক হয় নাই। তখন বললেন, ফাল্লাহু ওয়া রাসূলুহু আলাম, যদি আমাদের জবাব সঠিক না হয়ে থাকে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল জবাবটা ভালো জানেন। হুজুর বললেন, শোনো তাহলে, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে অসহায় ব্যক্তি কি? দুনিয়ার মধ্যে সবচাইতে নিঃস্ব ব্যক্তিকে? শোনো তাহলে, কাল কিয়ামতের ময়দানে এমন ব্যক্তির আগমন ঘটবে, হাসরের ময়দানে নামাজের সওয়াব নিয়ে দাঁড়াবে, রোজার সওয়াব নিয়ে দাঁড়াবে, যাকাতের সওয়াব নিয়ে দাঁড়াবে, হজের সওয়াব নিয়ে দাঁড়াবে, সওয়াবের পাহাড় নিয়ে দাঁড়িয়ে যাওয়ার পর এরপরে অসংখ্য লোক তার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মাটিতে পেশি শক্তি খাটাইয়া সে আমার হক নষ্ট করে আমার জমিন দখল করেছিল। আরেকজনে বলবে সে আমার টাকা মেরে দিয়েছিল। আরেকজনে বলবে সে রাজনৈতিক প্রতিহিংসায় আমারে খুন করেছিল, আমার ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছিল। এগুলা দেশের মধ্যে আছে না নাই? যদি বলেন। এই এখন দেখেন রাজনৈতিক কোন্দল, অমুক জায়গায় লোক মারা যাচ্ছে, তমুক জায়গায় ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, একজন আরেকজনকে সম্মানহানি করছে, গাল বন্ধ করছে। এমনকি রাজনীতির মাঠে মনে হচ্ছে গালি দেওয়া আর সম্মান হানি করা, মারামারি করা, এটা মোটামুটি একটা জায়েজ পর্যায়ে হয়ে গেছে বাংলাদেশে, ঠিক না? মানুষের বদনাম বলাটা কি খুব জায়েজ হয়ে গেল? এগুলো হালাল না হারাম? গীবত শেকায়েত করা, পরনিন্দা করা, মানুষকে আঘাত দেওয়া, সম্মান নষ্ট করা, এগুলা কি হালাল না হারাম? সেগুলো তো আমরা করে বেড়াচ্ছি প্রতিনিয়ত। অথচ আল্লাহর কোরআন বলে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। সামনে নিন্দা যারা করে তাদের জন্য জাহান্নাম, পেছনেও যারা নিন্দা করে তাদের জন্য জাহান্নাম। পেছনে বদনাম বলে আবার গর্ব সহকারে বলে কোনো অসুবিধা নাই, আমি এটা সামনে গিয়েও বলতে পারবো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
গর্বের কিছুই নাই ভাই, মানুষের হক নষ্ট করছেন। হুজুর বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা এটা ব্যভিচারের চাইতেও ভয়ঙ্কর গুনাহ। হুজুর কয় নাউজুবিল্লাহ। তা আমরা যে প্রতিনিয়ত মানুষের সমালোচনা করছি, মসজিদে বসে দশটা মিনিট সময় পেয়েছি, আর এই দশ মিনিট মানুষের গীবতে সময় নষ্ট করছি, ব্যঙ্গ করছি, কার ছেলে কি করেছে, কার মেয়ে কি করেছে, কার সাথে পালায় গেল, এই গবেষণায় মসজিদের মধ্যে আমরা সময় কাটাচ্ছি। কি বলেন, বাস্তবতা আছে না নাই? কেন করছি? এবার শোনেন, হাসরের ময়দানে আপনি তো নামাজের সওয়াব নিয়ে উঠবেন, রোজার সওয়াব নিয়ে উঠবেন, যাকাতের সওয়াব নিয়ে তো উঠবেন তো। এবার নবীজি কি বলেন শোনেন, আল্লাহর নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে বলেন, নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, সকল কিছু সওয়াব নিয়ে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। এমন সময় অসংখ্য লোক তার বিরুদ্ধে দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন এ আমার জমি দখল করে নিয়েছিল। আরেকজন দাঁড়ায় বলবে, পেশি শক্তি খাটায় আমার নামে মিথ্যা মামলা দিয়েছিল। আরেকজনে দাঁড়িয়ে বলবে, সে আমার মাথার মধ্যে আঘাত করেছিল। আর একজনে দাঁড়িয়ে বলবে, দুনিয়ার মধ্যে সে আমার সম্মান হানি করেছিল। আল্লাহ পাক আহকামুল হাকিমিন, বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক তখন বলবেন, ঋণগুলা পরিশোধ করে দাও। ব্যক্তি বলবে, আল্লাহ ঋণ কেমনে পরিশোধ করব? জমিন তো দখল করেছিলাম, তখন ক্ষমতা দল ক্ষমতায় ছিল, জমি দখল করে নিয়েছিলাম, আমার কাছে জমি জমা এখন নাই তো কিছু। আল্লাহ পাক বলেন, জমি জমা না থাকলে আছে কি? হে আল্লাহ, কিছু আমল আছে, আমল নামা থেকে সোয়াবগুলো দিয়ে দাও, যে পরিমাণ জমি দখল করেছো এর পার্সেন্টেজ হিসেবে আমল নামা থেকে সোয়াব তার আমল নামা দিয়ে দাও। আমল দেওয়া শুরু হবে। একজনকে না হয় কিছু সোয়াব দিয়ে বুঝায় বুঝ দিল, আরেকজন দাঁড়ায় বলবে, আল্লাহ সে তো আমার টাকা মেরে দিয়েছিল, এরপরে তারও হক আপনি দিয়ে দিলেন সওয়াব দিয়ে। আরেকজন এসে দাঁড়াবে, সে এসে বলবে যে আমার তো সে এই হক নষ্ট করেছে, আবার সেটা দিয়ে দিলেন। এরকম একজনকে নামাজের সওয়াব, একজনকে রোজার সওয়াব, একজনকে হজের সওয়াব, একজনকে যাকাতের সওয়াব বন্টন করতে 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 গোটা জিন্দেগির সমস্ত আমল নামা শেষ, কিন্তু পাওনাদার তখনও বাকি রয়ে গেছে। পাওনাদার তখনও বাকি রয়ে গেল। একজন দাঁড়ায় বলে, রব্বুল আলামিন, এখনো পর্যন্ত তার কাছে আমার পাওনা আছে। আল্লাহ পাক তখন বলবেন, বান্দারে পাওনা মিটাই দে। বান্দান বান্দা বলে, রব্বুল আলামিন, আমল নামায় যা ছিল দিতে দিতে আমার সব শেষ হয়ে গেছে, দেওয়ার মতো আর কিছুই বাকি নাই। আল্লাহ বলবেন, দেওয়ার মতো যদি কিছু বাকি না থাকে, ওর আমল নামা থেকে গুনাহগুলো নিজের আমল নামায় দেয়। নাউজুবিল্লাহ পড়বেন না ভাই?
অন্যের আমল নামা থেকে গুনাহগুলা নিজের আমল নামায় নিয়ে এই ব্যক্তি অসহায় নিঃস্ব হয়ে জাহান্নামের আগুনের লাকড়ি হয়ে যাবে, সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ নবী বলেন, এর চাইতে বড় অসহায় পৃথিবীতে আর কেউ নাই। দুনিয়াতে টাকা পয়সা নাই, সে অসহায় নয়, কারণ এই দুনিয়ার অসংখ্য গরিব মানুষগুলো কিয়ামতের আগে নেককার ধনীদের কমপক্ষে পাঁচ শত বছর আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা। আল্লাহ পাক আমাকে জান্নাত এবং জাহান্নাম দুটোই দেখিয়েছেন। আমি যখন জান্নাতের দিকে উকি দিলাম, দেখি জান্নাতি কারা। ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জাহান্নামে তাকায় দেখি জান্নাতের মধ্যে যখন তাকিয়ে দেখলাম জান্নাতি কারা, জান্নাতের চিত্র তাকিয়ে দেখলাম, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দা দেখতে পেলাম এই পৃথিবীর গরিব মানুষগুলো। গরিব মানুষগুলো জান্নাতের কাতার সব দখল করে ফেলেছে। সুবহানাল্লাহ পড়ে। গরিব মানুষের একটা কাফেলা রসুলের কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দান, দানের যে এত সওয়াব, দান করলে আল্লাহ খুশি হয়, দান করলে বিপদ দূর হয়, দান করলে গুনাহ মাফ হয়, মর্যাদা বাড়ে। আমরা তো গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরায়, নিজেরাই খেতে পারি না, দান করার তো কোনো সুযোগ নাই। ধনীরা সব সওয়াব নিয়ে যাচ্ছে, ধনীরা সব সওয়াব নিয়ে যাচ্ছে। হে আল্লাহর নবী, আমাদের কি উপায় হবে? আমাদের তো কোনো সওয়াব নেওয়ার রাস্তা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এক কাজ করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলটা করো। ধনীরা আল্লাহর রাস্তায় দান করে যে সওয়াব পাবে, তোমরা এই ছোট্ট কয়েকটা আমল করে তার চেয়ে বেশি সওয়াব পাবে। এখন তারা আমল শুরু করলেন। ধনী মানুষগুলো দান করে সওয়াব পায়, গরিব মানুষগুলো তাসবিহ জপে। ধনী মানুষগুলো তাকায় দেখে যে নামাজের পরে আগে তো কেউ কিছু বলতো না, কয়েকটা আমল করে চলে যেত। ইদানিং কিছু সাথী সঙ্গীরা বীর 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 করে কি যেন বলে। এখন তাদের মধ্যে প্রশ্ন জাগলো, কি ব্যাপার, এরা আবার নতুন করে কি বলে? জিজ্ঞেস করলো, আচ্ছা তোমরা কি বলো বীর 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 করে, গোপনে গোপনে কি আমল করো? কয়, তেমন কিছু করি না, রসুলের কাছ থেকে ছোট্ট একটা আমল শিখেছি। হুজুর বলেছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগুলা আমরা এগুলা শিখেছি, এই আমলগুলো আমরা করি। ও আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ। ধনীরাও আমল শুরু করে দিয়েছে। এখন ধনীরা দানও করে, আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকিরও করে। গরিবরা আবার গেছে রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ কি হলো বিষয়টা? তো কি হয়েছে যে আমরা টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করি, এদের সমতুল্য হতে পারি না বিধায় তো আমল শুরু করলাম। এরা আল্লাহর রাস্তায় দানও করে, আবার জিকিরও করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হচ্ছে আল্লাহর দয়া। আল্লাহ যারে করার সুযোগ দিয়েছেন সে বান্দা করবে, এখানে হিংসা করার কিছু নাই। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। ভাইরা, গরিব হয়ে হতাশ হওয়ার কিছু নাই, এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। খোদার কসম করে বলি, এই দুনিয়ার অসংখ্য গরিব মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার অনেক বড় বড় সেলিব্রিটি তারকা সমতুল্য বক্তা আলেমদের আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ভাবতেও পারবেন না। দুনিয়াতে অখ্যাত কিন্তু আসমানে সে বিখ্যাত। আবার দুনিয়াতে খুব বিখ্যাত, আসমানে অখ্যাত, আসমানে তার কেউ দুই পয়সার দাম নাই। এখন তো টিকটকের জমানা আসছে, তো দেখবেন যে টিকটক সেলিব্রিটি বের হয়ে গেছে। মাঝে মাঝে দেখি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আসে, অমুক এক জায়গায় টিকটকার গেছে, নারী পুরুষ সব হুমড়ি খেয়ে পড়ছে। তারপর তো চিনি না, তারপরে বলি কি ব্যাপার, এত লোক কোত্থেকে আসছে? তো আমাদের প্রতি পরিচিত জনেরা বলে, হুজুর এরা আপনি চিনবেন না, এ ভিন্ন জগতের লোক। আমি কোন জগতের লোক? টিকটকার জগতের লোক। আপনার তো টিকটক অ্যাকাউন্ট নাই, আপনি এদেরকে চিনেন না। আমি বললাম না, আমি এদের জীবনেও দেখি নাই। কয় আপনার সামনে আসে না তো আপনার তো টিকটক নাই, কিন্তু টিকটকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে অমুকের, এরা সবাই চিনে, আপনি না চিনলে কি হবে? তো দুনিয়াতে কত ফেমাস, কত মানুষ চিনে, শোরুম উদ্বোধন করতে এই সমস্ত লোকদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আসমানে দুই পয়সার দাম নাই। আবার দুনিয়াতে একেবারেই অখ্যাত ব্যক্তি কেউ চিনে না, আসমানে বিরাট বিখ্যাত। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেশমি কাপড় দিয়ে পাগড়ি পরেছে, এই যে আমি পাগড়ি পরেছি না, রুমাল দিয়ে পাগড়ি বেঁধেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেশমি রুমাল দিয়ে পাগড়ি বাঁধছেন। এরপরে রসুলের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মাতিকা আল-ইয়াউমা, আজকে আপনার উম্মতের কে মারা গেছে? হুজুর বলেন, আমার জানা নাই তো। যিনি মারা গেছেন তার রুহুটা যখন আসমানে পৌঁছেছে, ফেরেশতারা তার রুহু নিয়ে এমন আনন্দে উদ্বেলিত হয়েছে, একজনের কাছ থেকে আরেকজনের রুহু এমন ভাবে নিচ্ছে যে ইহতাজ্জালাহু আরশুর রহমান, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দিলেন একজন সাহাবীর ঘরের দিকে। সেই সাহাবীর নাম হচ্ছে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিহাদের ময়দানে তিনি আহত হয়েছিলেন। হুজুর ধারণা করলেন হয়তো সাদ শহীদ হয়ে গেছে। দৌড়ে গেলেন সাদ বিন মুআজের বাড়িতে। গিয়ে দেখতে পেলেন সাদ বিন মুআজের নিথর দেহটা মাটিতে পড়ে আছে, আর তার রুহটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে উড়াল দিয়ে চলে গেছে। আর সে আজিমে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ নিয়ে ফেরেশতারা এত আনন্দ কেন করলো? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে এত প্রচন্ড ভালোবাসতেন, এত মহব্বত করতেন। জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সাদ বিন মুআজ আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমি জানি না মক্কার যে কাফেররা আমার নবীকে কষ্ট দিয়েছে, সেই কাফেরদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো যুদ্ধ বাকি আছে নাকি? যদি যুদ্ধ বাকি থাকে, আল্লাহ তোমার কাছে আমার শেষ অনুরোধ যে আমার যেন এই আঘাতে আমার মৃত্যুটা না হয়, আমি যেন শহীদ না হই। কারণ রসুলের দুশ্মন যারা, হুজুরকে যারা কষ্ট দিয়েছে, এদের বিরুদ্ধে আমি লড়তে চাই। এদের বিরুদ্ধে লড়তে লড়তে আমি শাহাদাতের পেয়ালা পান করে তোমার দরবারে হাজিরা দিতে চাই। আর যদি কুফার কুরাইশদের সাথে মুসলমানদের কোনো জিহাদ বাকি না থাকে, হে আল্লাহ তোমার কাছে আমার মিনতির সাথে আমি বলছি, বিনয়ের সাথে আমি উচ্চারণ করছি, এই আঘাতেই যেন আমার শাহাদাতটা মঞ্জুর হয়ে যায়। কুফার কুরাইশদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো জিহাদ বাকি ছিল না। মহান আল্লাহ পাক তার শাহাদাতকে মঞ্জুর করে নিয়েছেন। একটু চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আপনাদেরকে কেন বললাম এই কথাটা? দরিদ্র হওয়ার কারণে কখনো নিজেকে অসহায় মনে করবেন না। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্র জীবন যাপন করেছেন। দরিদ্র মানুষের সাথে নবীজি সব সময় উঠা বসা করতেন। দরিদ্র মানুষের সাথে উঠা বসা করার কারণে মক্কার এক কুখ্যাত কাফের ছিল, নাম ছিল তার উয়াইনা ইবনে হিসিন। একদিন ডেকে বলে, ও মুহাম্মদ, আমি আমরা এই সমাজের মধ্যে এলিট পিপল যারা আছি, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ যারা আছি, তারাও তোমার কথা শুনি, তোমার হেদায়েতের কথাগুলো গ্রহণ করি। এটা কি তুমি চাও না? হুজুর বলেন, আমি অবশ্যই চাই। যদি চাও তাহলে এক কাজ করতে হবে। সেই কাজটা কি? তুমি যখন দিনের কথা বলো, আমাদেরকে যখন বলবে, সেই মজলিসে বেলালের মতো গরিব থাকা যাবে না। নাউজুবিল্লাহ পড়েন। আম্মারের মতো গরিব মানুষ থাকা যাবে না। গরিব মানুষ যেখানে বসে সেখানে আমরা বসতে পারবো না, আমাদের প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। ওরা আমাদের গোলাম, এদের পাশে বসলে আমাদের প্রেস্টিজ ইস্যু হবে না, আমরা এদের পাশে বসবো না। আমাদের জন্য আলাদা একটা মঞ্চ তৈরি করতে হবে। এটা জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, মুসল ইসলাম ধর্মে ধনী দরিদ্রের ভেদা ভেদাভেদ আছে? যদি বলেন আছে। আল্লাহর কাছে দামি হতে হয় আমল দিয়ে, তাকওয়া দিয়ে। কথা বলুন ঠিক কিনা বুঝে বলেন। ভাইরা আমার, আল্লাহর নবী দরিদ্র মানুষের সাথে উঠা বসা করতেন। কাফেররা প্রস্তাব দিয়েছে তাদের জন্য যেন আলাদা প্যান্ডেল করা হয়, সেই মঞ্চে যেন কোনো গরিব মানুষ না থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নেওয়ার আগে কোরআন মাজিদের সূরাতুল কাহফে আল্লাহ পাক রাসূলকে দরিদ্র মানুষের ব্যাপারে আয়াত নাযিল করে জানাই দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। ওয়া হাবিব واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه। যেই সমস্ত গরিব মানুষগুলো সকাল সন্ধ্যা একমাত্র তাদের রব আমি আল্লাহর সন্তুষ্টি কল্পে আমাকে ডাকে, আপনি অত্যন্ত ধৈর্যের সাথে সবরের সাথে তাদের সাথে আপনি সময় কাটান। আপনি ওই সমস্ত ধনাঢ্য ব্যক্তির দিকে ফিরেও তাকাবেন না যাদের কলবগুলো আমার স্মরণ থেকে তারা গাফেল করে রেখেছে। ওয়াত্তাবা হাওয়া, নফসের তাবিদারি করেছে। ওয়াকানা আমরুহু ফুরুতা, তাদের কাজগুলো সব সীমালঙ্ঘনের কাজ। এই কাফেরদের সাথে আবার আপনার আলাদা সময় দিয়ে এদের ধনীদেরকে আলাদা সময় দিবেন, গরিব সাহাবীদেরকে অবমূল্যায়ন করবেন, সেটা যেন না হয়। আপনি দরিদ্র সাহাবীদের সাথে ধৈর্যের সাথে সময় কাটান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাবা যায় দরিদ্র মানুষের পক্ষে অবস্থান কে গ্রহণ করেছেন বলেন তো ভাই? একটু কথা বলে না কেন ভাই? কে নিয়েছেন? আল্লাহ নবী বলেন, আমি জান্নাতে যখন তাকিয়েছি দেখেছি জান্নাতের অধিকাংশ মানুষ গরিবরা। সুবহানাল্লাহ।